নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী, Souvaggo Jotis and tontrer তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা হচ্ছে, আমি হস্তরেখা নিয়ে বিচার করছি। আপনারা বাড়িতে বসে হাত দেখা শিখতে পারবেন। আপনারা এই ক্লাসটা জয়েন করতে পারেন প্রতিদিন। আপনারা এই অনুষ্ঠানগুলো দেখতে পারেন। যারা অনলাইনে শিখতে চান যোগাযোগ করতে পারেন, অফলাইনেও শেখানো হয়। আপনারা বাড়িতে বসে করতে পারেন বা চেম্বারে এসে করতে পারেন। আপনারা যদি এটা শেখেন অবশ্যই আপনারা এর থেকে ইনকাম করতে পারবেন, নিজের পায়ে দাঁড়াতে পারবেন। এটা একটা শিক্ষা। তো শিক্ষার শেষে সার্টিফিকেট ও রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হয়। তো আজকে যেটা আলোচনা করব হাতের বৈশিষ্ট্য নিয়ে। তো হাতের বৈশিষ্ট্য হচ্ছে, হাতের বৈশিষ্ট্য শক্ত হাত হয়, নরম হাত হয়, লম্বা আঙুল হয় এবং বেটে আঙুল হয়। এই যে হাত, এই হাতটা কারো কারো দেখবেন খুব শক্ত থাকে আর কারো কারো দেখবেন খুব নরম থাকে। সেই আপনি হাতটা নরম না শক্ত সেটা ধরে আপনি বিচারটা করতে পারবেন। আর আঙুলগুলো আপনি দেখে নেবেন। কারুর হাতের আঙুল দেখবেন লম্বা লম্বা আঙুল হয়, সেই লম্বা আঙুলের প্রকৃতি একরকম। আবার কারুর দেখবেন বেটে আঙুল হয়, ছোটো ছোটো বেটে আঙুল হয়, তাদের প্রকৃতি আরেক রকম। তো আপনি এবার দেখে নেবেন যে আপনার যার হাতটা দেখছেন তারা হাতটা লম্বা না বেটে, তার হাতটা নরম না শক্ত, এইভাবে বিচার করবেন হাতের বৈশিষ্ট্য। তো প্রথম বলবো শক্ত হাত যাদের, যাদের শক্ত হাত, এরকম হাত যাদের, তারা তাদের মধ্যে একটা কঠোর ভাব লক্ষ্য করা যায়। শক্ত হাতের প্রকৃতি, তাদের মধ্যে একটা কঠোর ভাব লক্ষ্য করা যায়। এরা বাস্তববাদী, এরা পরিশ্রম করলে ক্লান্ত হয় না, অল্পে আনন্দে এরা মেতে ওঠে না, আবার এরা চট করে দুঃখও পায় না, এরা একটুতে ভেঙে পড়ে না, আবার অন্যের মতে এরা চলে না, নিজের মতে এরা চলে। নিজে যেটা ভালো বোঝে সেটা এরা করে। নিজের মতে এদের চলা কিন্তু স্বভাব, নিজের সিদ্ধান্তে এরা অটুট থাকে, কারোর কথা শুনে চলে না। ঠিক আছে, যাদের শক্ত হাত। আর যাদের নরম হাত তারা কী ধরনের হয়, তাদের প্রকৃতি কেমন? যাদের নরম হাত এদের প্রকৃতি নরম হয়। এরা এদের হাত বেশি নরম হলে অবশ্য এরা ভাবুক হয়। এরা প্রধানত কল্পনার জগতে বাস করতে ভালোবাসে। এদের মধ্যে এদের মধ্যে কল্পনা শক্তি প্রবল থাকে, যা বাস্তবে সবসময় রূপায়িত হয় না। জীবনে নানাভাবে দুঃখ পায়, ভালোবাসার প্রকৃত এরা পায় না। নারীর ভালোবাসা পেলে জীবনে প্রচুর এরা উন্নতি করতে পারে। এরা যদি সঠিক মানুষের সঠিক ভালোবাসা পায়, এরা কিন্তু জীবনে প্রচুর উন্নতি করতে পারে।
এবার বলবো লম্বা আঙুল। যাদের হাতের আঙুলগুলো হচ্ছে লম্বা লম্বা, তাদের প্রকৃতি কেমন হবে? এদের প্রকাশক্ষেত্র বিস্তীর্ণ হয়ে থাকে। এরা নির্দিষ্ট গণ্ডির মধ্যে থাকতে নারাজ। যে স্থানেই থা যে স্থানেই এরা যাক না কেন, প্রকৃতিকে মানিয়ে নিয়ে চলার ক্ষমতা এদের মধ্যে থাকে। নিরীক্ষণ বা পর্যবেক্ষণ ক্ষমতা বেটে আঙুলের চেয়ে এদের বেশি থাকে। কল্পনা শক্তি প্রবল হয়, সংযম কম। এবার বলবো বেঁটে আঙুল। বেঁটে আঙুলের বৈশিষ্ট্য, এদের গণ্ডি সংকীর্ণ হয়, কল্পনা শক্তি প্রায়ই কম হয়। এরা স্বস্থানে খাপে খাপ খাইয়ে চলতে পারে না, সব জায়গায় এরা কিন্তু নিজেকে মানিয়ে নিতে পারে না। এরা ভাগ্যের দাস। ঠিক আছে, তাহলে পরপর এপিসোডগুলো যদি আপনারা দেখেন, আপনারা বুঝতে পারবেন একটা হাত কিভাবে দেখতে হয়। আমি আবার পরের এপিসোডে আসব হাতের উপর গ্রহের প্রভাব নিয়ে। প্রত্যেকটা গ্রহের প্রভাব হাতের উপরে কিভাবে ফল দেয়, কেমন থাকলে কি ফল দেয়, সেই নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।